ঠিক আছে নাকি একটু দেখো, চিংড়িটা আগে দেখো, চিংড়ি কীরকম সাইজটা নিলে ভালো হবে কত? এই চিংড়ি এখানে আমি খাসি মাংসটা বসাচ্ছি, আর একটা মাংস হবে। মা সেখানে তুমি না ঝাল দেওয়াটাও করো। সকাল 6টার সময় বেরিয়ে যাওয়ার কথা, যেন গলার কাছে টাইট হয়ে গেছে মনে হয়। মানে কি যাও বাইক করো, বাইক করো। 6টা মানে কি মার্কেটে যাওয়ার কথা, কারণ সকাল সকাল ভালো জিনিসটা পাওয়া যায় একদম সকাল সকাল। তো এই যে এডিটিং করতে করতে ঘুমাতে রাত 2টো হয়ে গেছে, আর সকালে অ্যালার্ম দিয়েছি, অ্যালার্মে ব্লুটুথ কানেক্ট হয়ে বুঝতেও পারিনি। তারপরে যখন বোন ডাকলো তখন 7টা, এখন 7:30টার মতো বাজে, 7:30 বাজেনি একটু বাকি আছে। এখন বেরোচ্ছি বাজার। এই যে যাই বাইক নিয়ে রেডি হচ্ছে, আর আমিও একদম প্যাকড হয়ে গেছি। তো যাই বাজার যাই, কী কী পাওয়া যায়, অনেক কিছু তো আনতে হবে, কী কী পাওয়া যায় দেখা যাক। মানে এক্সাইটমেন্টে রাতে কী বলবো, ঘুম যে এসছে তারপর ভাঙেনি এই ব্যাপারে। চলো চলো চলো, যাও দেরি করো নি। এটা কি, এটা কি, চলো তো চলো বাজারে যাই, বাজারে কী কী পাওয়া যায় দেখা যাক। সকালের যে এই প্রাকৃতিক পরিবেশটা মনোমুগ্ধকর পরিবেশ, আবছা কুয়াশার মাঝখান দিয়ে সূর্যের আলো ফুটে উঠেছে। এখন 7:45-এর মতো বাজে, এখনও যেন মনে হচ্ছে যে সকাল হলো। যাই হোক, এই সকালের মাঝখানে আমরা এগিয়ে যাচ্ছি বাজারের দিকে, অর্থাৎ এগরা বাজারের দিকে। তো এটা হচ্ছে আমাদের মাছ বাজার। নেবো নেবো নেবো। আচ্ছা এই ধারটা ঢুকেছি দেখি যাবো আগে এই ধারে মার্কেটটা থেকে। বাগদা আছে, চিংড়ির তো আমদানি ভালো আছে গো জামাইবাবু। এই হলো পরিস্থিতি জামাইবাবু। চিংড়ির ব্যাপারটা কী হবে বলো আগে। হ্যাঁ, কোনগুলো ভালো হবে বলো তো, দেখে একটু বলো। এই হচ্ছে আমাদের সকালের সকালের এগরা বাজারে মাছ বাজার, সেদিকেও একটা আছে এদিকেও আছে। চিংড়িটা আগে দেখো, চিংড়ি কীরকম সাইজটা নিলে ভালো হবে কত? এই চিংড়িটা নেবো কি না চিংড়িটা চিংড়ি নেবো না চিংড়া নেবো? চিংড়িটা কত করে কত হ্যাঁ, পাঙ্গাসগুলো কত বড় করে দেখো।
আর সেটা সাড়ে চিংড়ি নেবে না চিংড়া নেবে জামাইবাবু? এটা কি চিংড়া? চিংড়া ছোটোটা কোনটা নিলে ভালো হবে জামাই বলো?
ছোটই হবে।
হ্যাঁ এমনি চিংড়ি মালাইকারি হবে। না না লটপটি না, না না ঝিঙ্গা না। বলেন জামাইবাবু। বড়দা 500 গ্রাম খানিক নেবে, একটু কম হবে না? আরে কথার কই আগে 400 হবে কি?
435 টাকা কিনা হয়েছে।
সে হবে।
বড় বেনে মিলা আবি সব বড় কই আছে দেখা, বড় কই।
মাসিমা একটু বড় সাইজের দাও। ছোট আর একটা লাগবে, ছোট ছোট দিয়ে উঠে দিল নিচেটা। হ্যাঁ হ্যাঁ ছোটো ছোটো তো। এদিকের বাজারটা এসছি এবার। এবার দেখা যাচ্ছে রুই কাতলা, চারদিকে শুধু কাতলা রুই নিচ্ছে। আর দেখছি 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 এই রুইটা নেব নাকি? এটা এত বড়গুলা ইয়ে ঝাল দিয়ে হবে? অনেক বড় হয়ে যাবে না? দাদা দেখছি গো দাদা, আমি সে বাটাটার কথা বলি, যদি নিতে হয় বাটা 100 আছে, ভালো হবে। টাটকা দেখা, টাটকা আছে যদি দেখা, বাছি কি লোক। এটা ছোট হিয়ার একটু বেশি নেব।
এর থেকে আর বড় নিলে সেগুলো হয়ে যাবে।
সে তো রুই হবে না, রুই নিয়ে লাভ নেই তো, রুই তো ঝাল দেওয়ার জন্য অতটা ভালো না।
একই সাইজ সেটি যায়।
তো জামাইবাবু এবার বাটা মাছ বাছা শুরু করেছে।
4টা। দেখো সেটা কত হয়। হ্যাঁ সেইগুলো হিসাবে নেবা। আর কটা দেখি 750 কত নেবে। কাটার চার্জ লাগে নাকি? কাটার চার্জ লাগেন তো? হ্যাঁ
ওইটা দিয়ে ছাড়ি দিব কতক্ষণ হবে?
আরে তাড়াহুড়ো তাহলে বড় হয়, একটু তাড়াতাড়ি করতে ভালো হয়। তো এবার এসছি খাসির দোকানে। ঠিক আছে নাকি একটু দেখো। এই খাসির দোকানে এসছি। তো এখানে আমাদের খাসি মাংস নেওয়া হচ্ছে এখন, খাসি মাংসটা নেওয়া হবে। দাদা ভালো মাংসটা দেবে, লাফাচ্ছে নাকি? বা হাড়া তো হেলা 300 গ্রাম দেয়। এদিকে আমাদের বাটা মাছটাও কাটা হয়ে যাচ্ছে, রেডি হয়ে এসছে। ও যায় পাবদা মাছ উঠছে যাচ্ছে, এটা পাবদা বলে তো? ও জামাইবাবু পাবদা মাছ বলে তো এটাকে? আমাদের এগরাতেও উঠে তো, আমরা তো জানতামই না, আমাদের গ্রামের দিকে যায় না আসল কথা। এটা হচ্ছে আমাদের এগরা শহরের ডেলি বাজার, মানে ডেলি মার্কেট, যেখানে এমনিতে আজকে এগরার হাটবার, মানে শনিবার আর বুধবার এগরা হাটবার। আর তাছাড়াও এই মার্কেটটা হচ্ছে ডেলি বসে, তো এটাকে ডেলি মার্কেটও বলে। কম বেশি প্রত্যেক দিনই এইখানে বাজার বসে, সমস্ত রকম দোকানপাট বসে, সবজি ফল সব কিছু। আর মাছটা তো রেগুলারই থাকে।
হ্যাঁ আচ্ছা, এই তো বাসন্তলা, এইটা তো পৌঁছে গেছি তো। এবার যাচ্ছি চালের বাজারে, চাল একটু নিতে হবে, ভালো চালটা খুলেছে। এই তো চালের দোকান সামনে, এই দেখো চালের দোকান, ভালো চালটা একটু সরু ভালো চালটা আর কি। দেখো হ্যাঁ, শঙ্কর চালের সরু ভালোটা কত করে গো, কীরকম কি আছে গো? অনুপবাবু খবর কি হয়েছে?
হচ্ছে হচ্ছে।
হচ্ছে,
দেশি হবে না,
হ্যাঁ
অরিজিনাল নিব
অরিজিনাল দেশি আছে নাকি?
ভাজি আছে।
এগরা থেকে চলে এসেছি, একটা জিনিস নিয়ে আসতে মনে নেই, সেটা হচ্ছে পনির। তো এখানে চকভবানী এসেছি, চকভবানী থেকে পনির নেব। এই দাদা বলছেন এটা আপনারা নিজেরাই বানান তো পনিরটা, কোয়ালিটি ভালো হবে বলছেন, তো দেখা যাক কি হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হবে। আর দাদার কাছ থেকে কেটেও নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দাদার কাছ থেকে না, দাদার কাছ থেকে কেটেও নিয়ে যাচ্ছি, আর কেটে সুন্দর করে।
হ্যাঁ,
তো মাছ মাংসের অংশগুলো যে নিয়ে আসা হয়েছে ওইগুলা বোন একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবে। সেটা মুরগি মাংস,
এটা দিয়ে দেবো।
মাংসটা পরে বার করবি, তুই আগে মাছগুলো ক্লিয়ার করে নে। মাংস এখানে রেখে দে, মাছগুলো ক্লিয়ার করে নে। এরা মাছগুলো কাটা আছে, খালি আঁশগুলো আর যেগুলো লেগে আছে ওই আঁশগুলো একটু তুলে দিবি। আর চিংড়িটা ভালো করে বানাবি, আর চিংড়ি মাছটা খোসা ছাড়িয়ে ঠিকঠাক করে করবি।
আমি 9টা 9:30 দিয়ে চালছি।
মাছগুলো আর ফুলকোগুলো বার করে দিবি, গল্পটা করে ফুলকোগুলো বার করে দিবি। আর চিংড়িগুলো তাড়াতাড়ি কর, ভালো করে ইয়ে উঠকে কি ঠিকঠাক কর। আর আমার মাইমাও এসছে, আমার মেজো মাইমা এসছে, আমরা এলাম, মাইমা চলে এসছে আগেই।
মামা এখানে সবজি কাটছে, এখানে দিদুন আর বাবা সবজি কাটছে। এই দেখো মামা সবজি কাটছে।
সব কিছু তাড়াতাড়ি করে করতে হচ্ছে। জামাইবাবু আজ লেগে পড়েছে একদম কাজে।
মামা ডাল সিদ্ধ বসিয়েছে, ডাল সিদ্ধ হয়েছে, দিদুন সেখানে উনান ধরাচ্ছে, বাঁধাকপি সিদ্ধ হবে।
বাঁধাকপি আলুটাকে ছোটো করে কাটতে পারতো না।
সিদ্ধ হয়ে যাবে কত বড়।
আজকে মোটামুটি আমার জামাইবাবু লেগে পড়েছে। মানে জামাইবাবুকে কোনোদিন আমি সবজি কাটতে দেখিনি আজ পর্যন্ত। জামাইবাবু আজকে চাপে পড়ে, সে একটা কথা আছে না, ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না, সেই অবস্থা নাকি জামাইবাবু? যাই হোক, অনেক আয়োজন চলছে। এদিকে আমার ভাগ্নি আদা কাটছে, মিক্সিতে পেশানো হবে। আদা কাটছে, কেমন লাগছে আদা কাটতে মামা? ভালো লাগছে? হাত সাবধান করে কাটবি। আর তুই সেই এটা প্লাস্টিকের এটা নিয়ে এলি না, বোকা মেয়ে কথাকা।
মাংস ধোয়া এটা
চিংড়ি মাছ না, চিংড়ি মাছটা আরেকটা মুঠি হলে ভালো হতো।
আছে না।
ছালটা তুলতে হবে না?
নারকেল কোথায়?
যার আজকে শান্তি নাই।
না, নারকেলে আমার তো নারকেল ফাটানো খুব ভালো লাগে।
হ্যাঁ, নারকেল ফাটাতে ভালো লাগে। হচ্ছে কি নারকেল নারকেল ফাটাতে ভালো লাগে বলছে।
নারকেল কোথায়?
নারকেল আছে, দাঁড়া এখানে মাকে জিজ্ঞাসা করো, মা কোথায় আছে বলে দেবে। ও মা, নারকেলটা কোথায় আছে গো? এইখানে গ্লাসটার ধারে আছে দেখো। তোর কতদূর? তাড়াতাড়ি করো। তো এদিকে মা মাছগুলো ভাজছে আর বোন সবগুলো জল বার করে বার করেছিস মাংসটা থেকে? হলুদ মাখিয়ে রাখছে। হলুদ মাখিয়ে ভালো করে, মানে খুব বেশি ভাজবে না চিংড়ি মাছগুলো, ঠিক আছে? চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজবে না, মোটামুটি একটা ভেজে নেবে আর কি একটু।
দেখে
জল লাগবে।
ও মা, শম্পা মাংসের পরিমাণ মতো নুন দিয়েছে?
হ্যাঁ,
নুন দিয়ে মাখানো আছে।
আচ্ছা না, পেঁয়াজটা একটু তাড়াতাড়ি কাটবে।
খাটা রাখিব তো জল দিবি।
কতগুলো আরো?
হুম,
হোক ততটা হলে হবে। টমেটো এখন কাটতে হবে না।
জল বেশি,
না বাঁধাকপি চচ্চড়ি।
আচ্ছা
ও
মানে পেঁয়াজের থালাটা তো একটু ধরতে হবে।
জল বেশি রাখা কি হয়েছে?
কি করবা?
আরে জল বেশি থাকুক, কিছু অসুবিধা নেই।
হ্যাঁ,
পেঁয়াজটা দেবো।
আবার খাটি আমি যাই।
খাসি মাংসটা চর্বি হলে বেশি হবে।
না না, খাসিটা তো এখানে মশলা করে কুকারে বসে দেবো, কুকারে করে দেবো,
হ্যাঁ,
হুম হুম, করা হবে।
কুকারে ফেলে দেবো, কুকারে হয়ে যাবে তাড়াতাড়ি।
তো কুকারে ঘাঁটি বকি তো মশলা করে বকি
না কুকারে হবে না মশলা করে,
না, কড়াই করুক ভালো।
কুকারে মশলা হবে।
কড়াই কুকারে এখানে করতে হবে, কষাই করতে হবে না একটু।
কুকারে হবে, সেটা নাড়তে পারা যাবে না।
আর খুন্তিটা
ও জিরা ফোড়ন দিবি আর ইয়ে দিবি, আদা বাটা তুই
আদা বাটা পেস্ট সেখানে আছে, আদা পেস্ট আছে এখানে।
একটা করে লিখছি, অতটুকু একটা অতটুকুতে নিয়ে আছে।
আচ্ছা, চিনি দিচ্ছি তো?
এইখানে এইখানে মা মোটামুটি রান্না করছে
চিনি দেই,
জায়গা নেই।
বাঁধাকপির চচ্চড়ি, আর এখানে আমি খাসি মাংসটা বসাচ্ছি।
চিনি
আর একটা মাংস হবে মা, সেখানে তুমি না ঝাল দেওয়াটাও করো, মাছের ঝাল দেওয়াটা
বাঁধাকপিটা করলো, দিদি ডালটা শুধু ছকিল দিদি, তারপরে মাছটা করবো, এক্সট্রা করবো, এক্সট্রা করবো না,
বাঁধাকপিটা তারপর, হ্যাঁ তারপরে তারপরে হ্যাঁ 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 নিরামিষটা আগে করে নাও।
আর বেগুন ভাজা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সে বেগুন ভাজাটা করা হবে শেষে একদম।
সেটা লাস্টে, ভাজাটা লাস্টে গরম গরম।
পেঁয়াজ মোটামুটি কষানো হয়ে গেছে প্রায়। এবার আদা রসুনটা দেবো। কোথায় ইয়ে আদাটা কোথায় রে?
লঙ্কা টঙ্কা দিবি?
দেবো দেবো দেবো। হ্যাঁ, লাল লাল ভাজা হয়ে গেছে।
কাঁচা লঙ্কা দিতে আছে।
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা নিব কি?
আচ্ছা কি কাঁচা লঙ্কা?
কাঁচা লঙ্কা দিয়ে দেবো কুকারে দেওয়ার আগে আগে দিয়ে দেবো, যেটা দিলে কুকারে খেতে হয়ে যাবে।
এমনি ফেলে দিবে, এমনি।
হুম।
উনানে করলে ভালো হতো, এবার উনানে একটা উনানে কতক্ষণ সময় লাগবে, তার জন্য বাধ্য হয়ে গ্যাসে বসালাম, নাহলে উনানে।
দাদা দিলে বুড়ি দেখছি।
আদাটা দিলাম। মা ধরো তো, মা নুনটা দেবে একটু, ধরো মা না। ও শম্পা এটা দিবি তো, কি বলে রসুন বাটাটা।
দিদুন বাঁধাকপি রান্না করছে।
মাইমাকে দেখা, তোর মাকে দেখা, সবাইকে দেখে দেখে তো করবি সুন্দর করে।
এখানে
ওর বাটি দে।
দিদুন পেঁয়াজ ছাড়াচ্ছে, পেঁয়াজ কাটছে। মা আলু ভাজা করেছে, মা আলু ভাজা করেছিল, দিদুনকে বাটি দিচ্ছে।
এবার আদাটা হয়ে গেছে প্রায়, এবার দেবো রসুন, রসুনের পেস্টটা।
কাটে আছে।
মশলা কষানো শুরু হয়ে গেছে, মানে প্রায় হয়ে গেছে। এবার একে একে করে এগুলা দেবো।
হুম হুম।
প্রথমে লঙ্কাটা দেবো,
ও বড় জোর হয়ে
খুব লঙ্কা দেবো না, একটু কম করে দেবো।
ঠান্ডা করতে গেলে পালিয়ে গেছে। ঠান্ডা করতে জানো
মা হলুদটা দিবে,
কি হবে?
হলুদ।
এটা তুই দিতে পারবি নি, পড়ে যাবি, হাত ভেঙে দেবে।
মাংস হলুদ দেওয়া আছে না মা? যে লাল মির্চ হয় সেটা একটু দিয়ে দেবো। আর বাদ বাকি দেবো মটন মশলা। এবার দেবো মটন মশলা।
কাটছে না কেন রে বাবা? মটন মশলা দেবো,
বেশি দিতে হবে না, বেশি দিতে হবে
এটা 1 কেজির মতন বললো তো দোকানে। আচ্ছা একটু জল দে শম্পা।
বলি বেশি লঙ্কা দিতে হবে না।
না লঙ্কা দে, এটা জল দে একটু, এক বাটি জল দে। বা বেশি না, বেশি না, বেশি না, আর একটু জল দে, বাস বাস।
হয়েছে। চাপা মারা মাংসটা কষানোর পরে একটু টেস্ট করে দেখে নুন দিবে।
এবার মাংসটা তোর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তখন যা নুন দেওয়া দিয়েছি।
না মিষ্টি লাগছে, মিষ্টি লাগছে।
তখন মিঠা লাগে কহিবা।
টমেটোটা এখন দেবো না বুঝলে, একটু নাড়ানো হোক, নাহলে টমেটো দিলে না মাংস শক্ত হয়ে যাবে। তো মোটামুটি মশলা রেডি। এবার মশলাটা দেবো মাংস।
মশলাটা
খাসি মাংসগুলো ইয়ে আছে তো, ঠিক দেখে নিয়েছি তো, ছাড়া ছাড়া আছে তো।
কেটে দিয়েছি কটা মতো ছিল। হ্যাঁ
এদিকে।
আলুটা এখন দেবো না,
না আলু গলে যাবে।
একটু জল দিয়ে হাতটা ধুয়ে নিয়ে। হুম, বেলাটা ফাঁদা আছে, এই জলটা ফেলে দিবি।
ধনিয়া পাতা দিবা, ধনিয়া পাতা কমিয়ে দেবো তো।
মাংসটা কষানো প্রায় হয়ে গেছে, এবার কুকারে ভরবো। কুকারে ভরে সিটি মারাবো। মাংসটা দেখা আমার কেমন লাগছে কালারটা, আমার ভালো লাগছে।
ভালো লাগছে।
তো এর মধ্যে অনেকগুলো রান্না হয়ে গেছে, যেরকম মাছের ঝাল দেওয়া হয়ে গেছে, খাসি মাংস কুকারে নামানো হয়ে গেছে, আর মাইমা সেখানে বেগুন ভাজছে, বেগুন ভাজার পরে মালাইকারিটা বসাবে। আর আমি এখানে কড়াইতে রান্না করব মুরগি মাংসটা। মুরগি মাংসটা হয়ে গেলে পনিরের তরকারিটা রান্না করতে হবে, নিরামিষে না রান্না করতে হবে। আর চাটনি হবে, আর কি হবে, আর তো কিছু না, বেগুন ভাজা চাটনি। তো এতগুলো রান্না আরও, হ্যাঁ ডাল তো হয়েছে, ডাল তো সেখানে হয়ে গেছে অলরেডি, ভেজ ডাল। তো সব মিলিয়ে একদম সব কিছু সুন্দরভাবে এতক্ষণ পর্যন্ত চলছে। এবার শেষ পর্যন্ত এটা হলে গেলেই শান্তি।
ঠিক কতটা দেবো নি?
মা তেল দিবা, দেখো কত টাকা তেল দিয়েছে।
কতখানি দিলু? মাউ এটা লিবে তাহলে
শম্পা দেখ দেখি তেলটা
আর একটু দাও।
আর একটু খালি, বাস আর দিতে হবে, হয়ে যাবে।
না হয়ে যাবে। কি রে কচুরি?
আর জিরাটা আনবি, জিরাটা আনবি, সেটা রেখে বাবা।
ও মা, ও তুমি চকো খাচ্ছ? আবার
তুমি হ্যাঁ সেখানে একজনকে দেখা, আমার ছোট বোনকে দেখা কিছুটা।
এই চকোটা রেখে দাও, এখন রেখে দাও।
তুই চকো খাচ্ছিস? চকো তো ইয়ে খুলে যায়নি কেউ, পেপার খুলে যায়নি কেউ।
একটাকে খুলছে, একটাকে
না
একটা চকো রেখে দাও, এখন খাবে না, রেখে দাও।
হ্যাঁ শম্পা পেঁয়াজ দে, আর রসুনটা তো সব দিয়ে দিবা, রসুন তো আর কোনো কাজের নেই
হ্যাঁ বাবা এখন খা।
পনির না, পনির দিবি
না, পনির আর রসুন দেওয়া, রসুন দেওয়া হবে না। তুমি মামা সেদিকে বেরিয়ে যাই, এখানে থাক না বাবা, ভিড় না।
পেঁয়াজটা আরেকটু লাগতো,
হ্যাঁ আর দুটা কাটিয়ে দেয় না, ধনিয়া পাতাই মিশিয়ে দিয়েছি শম্পা।
এক সাইডে আছে বাকি
এই ধারে আছে
তুই পেঁয়াজ একটা কাটবো তো কাটবি, আর একটা খান পেঁয়াজ, পেঁয়াজটা জড়িয়েছে কিন্তু।
নুন দেওয়া আছে।
মাখা আছে গো।
আর একটু দিতে হবে, একটু মাখো মাখো।
তাহলে তুই ইয়ে কর, আমি না উগা দিই, তারপর তুই হয়ে যাবে। তেল গরম হয়ে এসছে,
পেঁয়াজ। হ্যাঁ মা কি করবো?
মা সরে যাও আস্তে করে
মনে গো একটু ঘুরতে যাও,
ওইদিকে যাও বাবা। আজকে এখানে চাপ চলছে না।
তাহলে বাইরে বলবো সব। পেঁয়াজ কাটবো নি, সব ফেলে বুনি আমি যাই। সরো, তুমি কি করবো? তুমি
এখানে পনির ভাজা হচ্ছে,
পনির কি তরকারি হবে বলতো মামা? ও মা, পনিরের shahi paneer হবে।
পনির তরকারি হবে।
তুই ডাটা অন করে রেখেছিস তো মা?
হুম।
হ্যাঁ, কারণ বলতো দিদি আসে বেরোলে সেখান থেকে আমাকে ফোন করবে। এদিকে মাংস চলছে রান্না, মুরগির মাংস। ওইদিকে হয়ে গেছে খাসির মাংসটা হয়ে গেছে। আজকে দিদি আসছে, আমার দিদি আসছে, অনেক কিছু আয়োজন হচ্ছে আজকে বাড়িতে। নিশ্চয়ই কালকের ভিডিওটা দেখেছেন, আমি আর বাবা খেতে বসে বসে আলোচনা করেছিলাম। আর বাবা একটু আজকে ব্যস্ত আছেন, মাঠে গেছেন, বীজতলা ফেলা হচ্ছে, আজকে বীজতলা ফেলতেই হবে, ওই জন্য একটু অনেক বড় ঝামেলার ব্যাপার হয়ে যাচ্ছে। কোনো ব্যাপার নেই, হয়ে যাচ্ছে ধীরে ধীরে, একের পর এক কাজ হয়ে যাচ্ছে। এবার আদাটা হয়ে এসছে, এবার রসুনটা দেবো। মাইমা আচ্ছা ভাঙবেন মাইমা, তুমি নাড়ো ভাঙবেন না, ভাঙবেন হ্যাঁ করো তো ভাঙবেন।
ও না না ভাঙবে নি, ভয় লাগছে না।
ও যাবু যাবু, আজকে তুমি ফাঁকি মেরে দিলে।
বলো। হ্যাঁ ভালো বাবু।
হ্যাঁ মা ভালো, মাকে জিজ্ঞাসা করছে ভালো নাকি, মা ভালো। চকো খাচ্ছিস তো দাঁতে পোকা লাগবে, দাঁড়া।
চকো খাওয়ার পরে জল খাবি, বেশি করে জল খাবি।
হ্যাঁ না, জল বোতলটা আসার সময় লিখবা স্কুল দিয়ে নিয়ে আসবো না, সেসময় আসার সময় নিয়ে আসবো জল বোতলটা।
মানে এগরা যাবো তো,
হ্যাঁ এগরা যেতে হবে, দিদি এলে দিদিকে এগরার কাছ থেকে নিয়ে আসতে হবে, রাস্তা তো জানে না দিদি এগরার থেকে।
এগরা গেলে আমার আসার সময় মিষ্টি আনার কথা মনে নাই, তুমি মিষ্টিও নিয়ে সব নিয়ে আসছি, মিষ্টির কথা মনে নেই আমার।
আরে মিষ্টি কি হবে, মিষ্টি আনতে হবে না। আরে মিষ্টি আনতে হবে, মিষ্টি কি হবে?
মিষ্টি দরকার নেই, বন্ধু বর্গ আসতে হলে মিষ্টি দরকার নেই।
এ বাবা, তুমি যা বাজার করলিস আর মিষ্টি।
তো এটা সবসময় এসে
এদিকে মোটামুটি তরকারি সব প্রায় রান্না, সব কিছু রান্না হয়েছে। মা সবগুলো ঢাকা দিয়ে দাও, বুঝলে তোমার, ঢাকা দিয়ে দাও। আর এদিকে মাংসটাও হয়ে গেছে, আমার মুরগির মাংস, খাসির মাংস তো অনেক। ও শম্পা, তুই এদিকে শোন, তাড়াতাড়ি শোন। আবার কুকারটা খুলে খাসি মাংসটা দেখ দেখি, এদিকে আয়। খাসি মাংসটা একবারও দেখা হয়নি, কুকারটা খুলে খাসি মাংসটা দেখ, চেক কর খাসিটা কেমন আছে। ঠিক আছে, মাংস একটা নেড়ে দেখ দেখি, এ সিদ্ধ হয়েছে তো? হুম, সুন্দর হয়ে গেছে তো? এতে বার করতে হবে না, এমনি সেখানে দেখে নে, কোথাও বার করতে হবে না, ঠিক আছে তো? হয়েছে, বাস বাস, ঢাকনা লাগিয়ে রেখে দে, ঢাকনা এরকম উপরে চাপিয়ে রেখে দে সেদিকে। তো সব কিছু কমপ্লিট। এবার স্নান করতে হবে, দিদিরা কখন আসে তার অপেক্ষায়। এখন 1টা বেজে গেছে, 2টোর দিকে আসবে বলেছে দিদি, কি হয়। দিদিদের আসতে দেরি হচ্ছে, বাচ্চারা সব খেতে বসে গেছে। এখানে আমার ও মামা, কেমন হয়েছে রান্না? রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে। কুচুপুড়ি রান্না কেমন হয়েছে? কেমন হয়েছে গো রান্না? ভালো। কুলকুলি আমাকে জিজ্ঞাসা, কুলকুলি কেমন হয়েছে রান্না? ঝাল হয়েছে নাকি? কত? হ্যাঁ, তো সব বাচ্চারা খাচ্ছে। আর দিদির এখনও মেসেজ আসেনি, কারণ দিদি আমাকে বলেছিল 2টোর ভিতরে আসবে, কিন্তু এখন 2টো প্রায় বাজতে যায়। তো দিদির তো ইন্ডিয়ার সিম নয়, তার জন্য একটু হয়তো সমস্যা হচ্ছে। আমি হোয়াটসঅ্যাপ করেছি, কতক্ষণে আসে দেখা যাক দিদি। আর বাচ্চারা খেয়ে নি, কারণ বাচ্চাদের প্রচুর খিদা পেয়েছে। তোদের খিদা পেয়েছিল না? হ্যাঁ, আচ্ছা। তো এখন মোটামুটি প্রায় 2:30টার মতো বাজে। আর দিদি আমাকে জাস্ট 10-15 মিনিট আগে কল করলো যে সুদীপ আমরা বেরোচ্ছি, কারণ কি ওনাদের ড্রাইভার আসতে দেরি করেছে, এই জন্য আসতে দেরি হচ্ছে দিদিদের। তো আমি মোটামুটি দিদি বলার পরে অল্প খেয়ে নিয়েছি, আর খেয়ে বেরিয়ে পড়ছি। আমি আর যাবো এগরা পর্যন্ত যাব, কারণ কি দিদিরা তো এগরা পর্যন্ত হয়তো চলে আসবেন, তারপরে রাস্তা জানেন না, তারপরে আসতে সমস্যা হবে, তো সেই জন্য এগিয়ে যাবো। ও জানাবো, তুমি গায়ে কিছু দিবে নি? তোমার ঠান্ডা লাগবে না তো?
হাত কি করে
হ্যাঁ না ভাত থাকবে, কিছু অসুবিধা নেই। তো মা আসছি বলে তো মা? হ্যাঁ হ্যাঁ। জামাইবাবু মন টন শুকলা কেন?
ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে। আমি আর জামাইবাবু দিদি ফোন করার পরে 1 ঘন্টা খানিক পরে বেরিয়ে এলাম। আমি জানি তাড়াতাড়ি চলে আসবে, দিদি কাঁথি দিয়ে ঘুরে আসছে, এখনও পৌঁছায়নি, এখন 5টা বেজে গেছে, কখন আসে দেখা যাক দিদি ভাই। ফাইনালি দিদি আসছে, ওই গাড়িতে আসছে দিদি। আমার সঙ্গে আর কথা বলা হয়নি দিদির সঙ্গে, কারণ রাত হয়ে গেছে তো। জাস্ট আমি বাড়ির দিকে নিয়ে চলে যাচ্ছি দিদিকে, আগে বাড়িতে যাই তারপরে বসে কথা হবে, কারণ আসার কথা দিদির অনেকক্ষণ থেকে, আসছে দিদি দেরি করে। তো যাই বাড়িতে গিয়ে কথা হবে।